রমজানে একটি নামাজের কথা বলবো শত কষ্ট হলেও এই নামাজটা আপনি সারবেন না একবার হলেও নামাজটা আপনি পড়বেন নবীজি এই নামের এত গুরুত্ব দিতেন নবীজি বলেছেন জীবনে একবার হলেও তুমি নামাজটা পড়বে এই হাদিসটি ইবনে মাদা শরীফের শরীফের এবং দাউদ শরীফের বারোশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে হাদিসটা বর্ণনা হয়েছে এই নামাজের কথা নবীজি তার চাষা আব্বাস রাজিউল্লাহ আহ ডাক দিয়ে বলছেন চাষা আমি আপনাকে এমন একটি নামাজের কথা বলছি এই নামাজটা আপনি প্রতিদিন একবার হলেও আপনি আদায় করবেন চাচা যদি প্রতিদিন সম্ভব না হয়ত সপ্তাহে একবার হলেও আপনি এই নামাজটা পড়বেন যদি সপ্তাহে সম্ভব না হয় তাহলে করবেন চাচা যদি মাসে পক্ষে কষ্টকর হয়ে যায় বছরে একবার পড়বেন যদি বছরেও না পারেন জীবন দশায় অন্তত একবার হলেও নামাজটা পড়বেন কারণ এই নামাজটা এত পাওয়ারফুল নামাজ এই নামাজটা আদায় করার কারণে আপনার প্রকাশ্যে অপ্রকাশ্যে যতগুণ করেছেন আপনার ইচ্ছায় অনিচ্ছায় যতগুনা করেছেন আপনার অতীত জীবনে যতগুণা করেছেন সব গুণাল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে চাচা এই নামাজটার নিয়মটা একটু ব্যতিক্রম এই নামাজটাকে বলা হয় সালাত তসবি এই নামাজের মধ্যে অতিরিক্ত কিছু তসবি পাঠ করতে হয় সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটা তাজবি একত্রিত করে সুবহান আল্লাহি ওয়া ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই তসবিগুলো এই বাক্যগুলো এখানে পাঠ করতে হয় চার রাকাত বিশিষ্ট এই নামাজ সালাত তসবি চার রাকাত পড়তে হয় এক নিয়তে চার রাকাত নামাজে প্রতি রাকাতে 75 বার করে করে মোট 300 বার এই তসবিটা পাঠ করতে হয় সুবাহ আল্লাহ আল্লাহামকবর এই তসবিটা এই দোয়াটা পঁচাত্তর বার করে করে প্রতি চার ডাকাতে মোট তিনশো বার করে আপনি পাঠ করবেন

আপনি প্রথমে যখন নামাজটা আজ শুরু করবেন নিয়ত করবেন নফল নামাজের নিয়ত নিয়ত করে অন্যান্য নামাজে যেভাবে সানা পাঠ করি আপনি সেভাবে সানা পড়বেন অন্যান্য নামাজে যেভাবে সুরা ফাতিয়া পড়ি ওভাবে সুরা ফাতিয়া পড়বেন অন্যান্য নামাজে সুরা ফাতিয়ার পরে যেভাবে সোলা মিলান ওইভাবে সুরা মিলাবেন সুরা মিলানোর পরে রুকুতে যাওয়ার আগে দাঁড়ানো অবস্থায় আপনি পনেরো বার এই তসবিটা পাঠ করবেন সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এই তসবিটা পাঠ করলেন পনেরো বার পুনর্বার পাঠ করার পর আপনি রুকুতে চলে গেলেন রুকুতে গিয়ে রুকুর যে তাসবিটা আছে তাসবিটা পাঠ করার পরে সুবহান বিল আজিম বলার পরে আপনি এই তাসবিটা আবার পাঠ করবেন দশবার সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ইলাহ ইল্লাহ আল্লাহ আকবর এই পনেরোবার আর দশবার পঁচিশ বার এরপরে আপনি রুকুর থেকে উঠে দাঁড়ালেন দাঁড়ানোর অবস্থায় আপনি আবারও দশবার পাঠ করবেন তাহলে হলো দশ আর পঁচিশ পঁয়ত্রিশ বার এরপরে আপনি রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তাসবিটা পাঠ করার পরে আবারও পড়বেন দশবার এই হলো পঁয়ত্রিশ আর দশ পঁয়তাল্লিশ বরপরে আপনি রুকু থেকে আবার উঠে বসে পড়লেন বসার পরে আপনি আবার পড়বেন দশ পাঠ করার পর থেকে উঠবেন উঠে প্রথম আপনাকে দাঁড়াতে হবে না দাঁড়িয়েই আপনি বসা অবস্থায় আবার দশ বার পাঠ করবেন এই হলো পঁয়ষট্টি আর দশ পঁচাত্তর বার দ্বিতীয় রাখাতে ঠিক একই নিয়মে তৃতীয় রাখাতে ঠিক একই নিয়মে চতুর্থ রাখাতেও একই নিয়মে এই চার রাখাতে পঁচাত্তর বার করে যখন তিনশো বার পাঠ করে আপনি সালাম ফিরিয়ে নামাজটা শেষ করবেন সালাম তসবির নামাজটা আপনার